আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আমি একটা নিউজ দিয়েছিলাম ইতিপূর্বে, আপনারা দেখছেন অনেকেই যে আগামী আঠাশে নভেম্বর ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে এবং তার ইসলামিক কলার ইসলামিক বক্তব্য বাংলাদেশে এসে দিবেন। তাকে আমন্ত্রণ করা হয়েছিল বাংলাদেশে একটি প্রতিনিধি দল সেই আমন্ত্রণ গ্রহণ করে যে ডক্টর জাকির নায়েক আঠাশে নভেম্বর আসবেন, এরকম একটা বক্তব্য, এরকম একটা কথা বা আলোচনা সংবাদ গণমাধ্যমে উঠে আসছে। তো আমরা ভাবছি যে ডক্টর জাকির নায়েক আসবে, এটা খুশির সংবাদ। কিন্তু এর পরিপ্রেক্ষিতে নয়াদিল্লি অর্থাৎ ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয় সিং তিনি একটি মন্তব্য করে বসলেন যে ডক্টর জাকির নায়েক পলাতক আসামি, ওয়ান্টেড ক্রিমিনাল, সুতরাং এই ভারত ভারতের ইয়া বাংলাদেশে যদি ডক্টর জাকির নায়েক প্রবেশ করে তাহলে এয়ারপোর্ট থেকে তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দিতে হবে। এটা ভারত বিশ্বাস করে এবং ওয়ান্টেড ক্রিমিনাল সে বাংলাদেশে আসার সাথে সাথেই ভারতের হাতে মানে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দিতে হবে। এরকম একটা চুক্তি বাংলাদেশ এবং ভারত চুক্তি হয়েছে, দ্বিপাক্ষিক চুক্তি যাকে বলে, আর সেটা শেখ হাসিনা করে গেছেন। কিন্তু এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয় সিং তার কথা আমি মেনে নিলাম, কিন্তু শেখ হাসিনাও তো ভারতে পলাতক, বাংলাদেশের ওয়ান্টেড ক্রিমিনাল এবং পলাতক আসামি, শেখ হাসিনা কি ফেরত দিচ্ছে ভারত? কই দেয় নাই তো। তাহলে ভারতকে কেন ডক্টর জাকির নায়েককে গ্রেপ্তার করে ভারতে কেন তুলে দিতে হবে? এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের উপদেষ্টা মাহবুব আলম তিনি আবার গতকালকে মন্তব্য করে বসলেন যে ডক্টর জাকির নায়েক হচ্ছে ভারতের ওয়ান্টেড ক্রিমিনাল, পলাতক আসামি, তো সে আসলে মানে তার মন্তব্যটা আসলে ধোঁয়াশা, মানে আসতে দিবে কি দিবে না এরকম একটা ধোঁয়াশা রয়ে গেছে। তো বাংলাদেশ, আমরা আসলে বাংলাদেশের জনগণ আমরা চাই ইসলামিক স্কলার বাংলাদেশে আসুক এবং তার মূল্যবান বক্তব্য রাখুক, আমরা তা শুনবো। কিন্তু এখন এই যে উপদেষ্টারা ভয় পাচ্ছেন, আসলে আপনাদের ভয়টা কোথায়? আপনারা সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন, দিয়ে আপনারা চলে যাবেন, তাহলে মানে বুঝলাম না কিছু।
আসলে বাংলাদেশে ভালো কিছু হবে বলে আমার মনে হয় না। তো প্রিয় দর্শক, আপনারা কি চান ডক্টর জাকির নায়েক আসুক? আপনারা চান না চান না? আবার এখানে দেখবেন এক ধরনের খাউজানি মলম বেচা চুলকানি হুজুর আছে, ডক্টর জাকির নায়েককে নিয়ে মানে তাদেরকে তাদের চুলকানি আছে। কারণ মেন উদ্দেশ্য হচ্ছে তাদের যে তাবিজ ব্যবসা, তারপরে চুলকানির মলম ব্যবসা, এগুলো বন্ধ হয়ে যাবে। এমনিতেও তার বক্তব্যে ঘিরে অনেক বন্ধ হয়ে গেছে। তো ডক্টর জাকির নায়েক আসলে তাদের এই চুলকানি মলম ব্যবসা, তাবিজ ব্যবসা ব্যবসা এগুলো বন্ধ হয়ে যাবে। তো ইসলামে তো এগুলো নাই, এটা তো অবশ্য অনেকে জানেন না। তো যাই হোক, এই কিছু আলেমদের, মানে আলেম না, এরা আসলে নামদারি পোশাকদারি আলেম হুজুর, তাদের আসলে এই বড় বড় যারা ইসলামিক কলার আছে তাদেরকে নিয়ে তাদের চুলকানি থাকে। তো তারাও আবার পাল্টা মানে এরকম দেখবেন, হ্যাঁ, এই রাস্তায় নেমে পড়বে যে ডক্টর জাকির নায়েককে আসতে দেওয়া যাবে না, এরকম। আসলে কিছু বলার নেই। আসলে বাংলাদেশ কি আদৌ স্বাধীন কি স্বাধীন না, এটা আসলে এখন বলার বিষয়, ভাবার বিষয়। যাই হোক, যারা দেখা দেখবেন ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন যে ডক্টর জাকির নায়েক আসলেই বাংলাদেশে আসা উচিত কি উচিত না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।